ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিয়ে বলতেছে, মহামান্য আদালত, আমরা দুইটা ভাই, আমাদের বাপ নাই, আমাদের একমাত্র ধন হলো আমাদের মা। কিন্তু আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ রোগী, বিছানায় পড়ে আছে, কখনো কখনো বিছানায় পেশাব পায়খানা করে। আদালত, আপনার কাছে মামলা হলো, আমার বড় ভাই আজ 17 বছর যাবত একা একা আমার মার খেদমত করে। আমি বারবার আমার মাকে আমার ঘরে আমি আনতে চাই, কিন্তু বড় ভাই মাকে আমার ঘরে দেয় না, আমারে খেদমত করার চান্স দেয় না। মহামান্য আদালত, আমি জানি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সন্তানদের জান্নাত মহান আল্লাহ মার পায়ের নিচে রেখেছে। ওগো আদালত, বড় ভাই জালেমে একা একা জান্নাত খুলে যায়, আমার মারে খেদমত করতে আমার ঘরে একটু দেয় না। আমি আমার জান্নাতটা নিতে, আমি আমার মায়ের খেদমতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আদালতে মামলা করলাম। ইনসাফ চাই, আমিও সন্তান, মার খেদমত করার অধিকার চাই। এইটা হইল এক আজব মামলা, যে ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা করছে, মার খেদমত করতে দেয় না আমারে। আদালত বলে, আমি ছোট ভাই ও বৃদ্ধা মা, বড় ভাই এদেরকে আদালতে তলব করলাম। আদালতে তলব কইরা ছোট ভাইরে বললাম, বড় ভাইয়ের নামে মানুষে মামলা দেয়। সে কয়, দিমু না, আমার টাকা পয়সা বেশি, আমার বাড়ি বড়, আমার ইনকাম বেশি, আমার গায়ে শক্তি বেশি, আমি আমার মার খেদমত করব। হে হে একা একা খেদমত করে আমার মারে দেয় না। বড় ভাইকে জিজ্ঞেস করলাম, তুমি তোমার ছোট ভাইকে তোমার মাকে দাও না কেন? বড় ভাই কয়, মহামান্য আদালত, আমার মা বৃদ্ধা, আমার মা অসুস্থ রোগী, কখনো কখনো বিছানায় পেশাব পায়খানা করে দেয়। আমি একা একা 17 বছর যাবত পেশাব পায়খানা সাফ করতে করতে এগুলো আমার কাছে আর গন্ধ লাগে না। ওর ঘরে এজন্য দিই না, ছোট মানুষ, যদি ও কষ্ট পায় আর যদি মার খেদমতে কোনো ত্রুটি হয়ে যায় তো বৃদ্ধা মা আমার কষ্ট পাবে। এ কারণে ওরেও কষ্ট দিতে চাই না, মারেও কষ্ট দিতে চাই না, তাই নিজে একা একা খেদমতটা করে যাই। আদালত বলে, দোনো ভাইয়ের কথা শুই না আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি।
এগুলোর বিচার আদালতে কি করবো আমি? তার মাকে আদালতে দাঁড় করাইয়া বললাম, ও মা, তোমার দুই সন্তানই তোমারে নিতে চায়, কিন্তু তুমি তো এক জায়গায় থাকলে অসুস্থ রোগীর সুবিধা, তুমি কার ঘরে থাকতে চাও? মা, তোমার কাছ থেকে এক সন্তানের নাম যদি উচ্চারিত হয়, তার নামটা আদালতে লেখা বিচারটা শেষ করে দে। আদালত মাকে কথা বলতে বললে মা একবার বড় ভাইয়ের দিকে চায়, একবার ছোট ভাইয়ের দিকে, একবার বড় ছেলের দিকে, একবার ছোট ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলেও কান্দে, কয়, মা শেষ খেদমতটা আমার আবার বাদ দিও না তুমি, আদালতে আমার নাম বাদ দিও না। আর ছোট ছেলে বলে, মা আমি কি তোমার পেটে ছিলাম না? আমি কি তোমার পেট থেকে হইছি না? তুমি কি আমাকে ছোটবেলায় পালছো না, দুধ খাওয়াইছো না? আমার কি হক নাই? আমার হকটা আমারে দাও মা। মা সন্তানদের দিকে তাকায় তাকায় ফেল ফেল করে খালি কান্দে, কথা কইতে পারে না। আদালত বলে, মা কোনো সন্তানের নাম কি উচ্চারণ করবেন না আপনি? মায়া কয়, মহামান্য আদালত, দুনিয়ার আদালতে দুই ছেলের যে কোনো একজনের নাম উচ্চারণ করে আমি আর এক সন্তানরে আদালতে খাটো করতে চাই না, কারণ আমার দুনো সন্তান হীরার টুকরা, আমার কাছে দুটোটাই সমান দাম। আপনি বিচারটা করে দেন শরিয়া আদালতের দৃষ্টিভঙ্গিতে। আদালত বলে, আমি তখন বড় ভাইকে বললাম, দীর্ঘদিন খেদমত তো করছো তুমি, তুমি অসুস্থ, তোমার ইনকামও কম, এবারের জন্য খেদমতের সুযোগটা তোমার ছোট ভাইয়ের ঘরেই তোমার মাকে দিয়ে দিলাম, কিন্তু ছোট ভাই তুমি বড় ভাইয়ের কাছে মা চাইলে বড় ভাই না দিয়া তোমাকে কষ্ট দিয়েছে, তোমার দরজায় যদি তোমার বড় ভাই কখনো তোমার মাকে 2-4 দিনের জন্য নিজের ঘরে নিতে চায়, বাধা দিবা না, কোলে কইরা মাটাকে বড় ভাইয়ের ঘরে দিয়ে আইসো। আদালত বলে, এইরকম একটা মর্মস্পর্শী বিচার করার পরে ভাবলাম কাহানিটা দুনিয়ার মানুষের শোনায় দিই, কারণ এইরকম নেক সন্তান ঘরের ভেতরে দুইজনও লাগে না, কারোর ঘরের যদি এমন একটা নেক সন্তান হয়ে যায়, আহারে দুনিয়ার সব ঘরে ঘরে যদি এমন সন্তান হইতো, তাইলে মা বাবারে বৃদ্ধাশ্রমে যেতে হইতো না, সন্তান থাকতে কোনো মাকে বাবাকে ভিক্ষা করতে হইতো না। সন্তান মাতা পিতার কষ্টে সন্তান এত দূরে গাফেল থাকে যে মা বাবা দরজা বন্ধ করে কান্নাকাটি করতে হয়। এমন দুঃখের দিন কোনো মা বাবার কাটাইতে হইতো না যদি ঘরে ঘরে এমন নেক সন্তান মা বাবারা পাইতো।
আমি যে একটু আগে যে মাহফিল থেকে আসলাম, এই মাহফিলে এই দেশের একজন প্রথিতযশা শেখুল হাদিস ওখানে বয়ান করতেছেন আমার পরে। নাম বললে আপনারা চিনে ফেলবেন, কিন্তু তিনি আজ আমার জানা মতে 21 বছর যাবৎ তার বাবা বিছানায় পড়া, 21 বছর হয়ে গেছে। তার মা মারা গেছে আরো 4 বছর আগে, 3 বছর আগে। আমার জানা মতে এই শাইখুল হাদিস সন্তান সকাল বেলায় নিজের বাবার পেশাব পায়খানা নিজের হাতে সাফ কইরা বাবাকে নিজের হাতে খানা খাওয়ায়া মাদ্রাসায় যায়। আবার সন্ধ্যাবেলায় নিজের বাবার পেশাব পায়খানা প্যাম্পাস পরিষ্কার করে বাবারে রাইখা বাইরে আসে, মাহফিলে যায়। মাহফিল থেকে ফেরত যায় আগে ফজরের আগে নিজের বাবাকে পরিচ্ছন্ন করে ফজরের নামাজ পড়ার জন্য কেবলামুখী করে বসায়া দেয়। আমার চেনা জানা একদিন আমাকে মাদ্রাসায় ক্লাস করতে আসছে আর বলতেছে, ভাই এই জায়গাটা আজকে অনেক ব্যথা। আমি বললাম কেন? ভাই একটা পায়ে কিছু শক্তি আছে, তো আমি ধরছি খুব বয়স, মানে কৌশলটা ভালো হয় নাই, তারপরে এত রাগ হয়েছে যে এই পা দিয়ে একটা লাঠিতে মারছে আমারে, আমার কোমরে ব্যথা হয়ে গেছে। আমি বললাম বাবার লাথি খায়া কেমন লাগছে? সে বলে বাবার লাথি খাওয়ার পরে আমি বুঝতেছি যে ছোটবেলায় এমন কত লাথি বাবারে কোলে বসে বসে আমি দিছি। আমি বললাম আপনি কি বললেন তখন আপনার আব্বাকে? আব্বা দিয়ে পাটা ধরে পাটা দিয়ে লাথি দিচ্ছে, আমি ওই পাটা ধরে চুমা দিচ্ছি, তো আব্বা খুশি হয়ে আমার বুকে জড়ায় ধরে ফেলে। আমি মাঝে মধ্যে বলি এই কথা, সন্তান যদি মানে আল্লাহ পাকের, আল্লাহ আল্লাহর রসুলের ফরমাবরদার গোলাম না হয়, হুঁশিয়ার ইমানদার পিতার অমন ছেলের গণনা করা এটা মুসিবতের কারণ। এটা যেমন মুসিবতের কারণ, আমি এটাও বলি সমাজের সব মানুষের মানুষ হিসেবে গুনতে হয় না। এটাও বলি যারা রাজনীতি করে তাদেরকে বলি, যারা দল চালান তারা সবাইকে কর্মী হিসেবে গণবেন না। যারা সমাজে সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, তাদের কর্মী বলেন। লজ্জা করেন আপনার? লজ্জা করে না? এগুলা কর্মী হয় নাকি? যারা সমাজের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে। সুতরাং মানুষ ঘরে আইলেই মানুষ না, আল্লাহর কাছে চাইতে হইব একটা ভালো মানুষ। এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে।
দুনিয়াতে পিতা হলো মোট। থানবীর এই কথাটা বইলাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব আর বলবো যে আপনারা এই প্রকারের বাপটা হইন, চেষ্টা করেন। কারণ আপনার ছেলেরে নষ্ট করার লেগে হাসিনা 20 বছর মেহনত করছে, পূজা শিখাইতে, গোমাতা শিখাইতে। কথা কন না কেন, জোরে আওয়াজ করে বলেন না কেন? 20 বছর মেহনত করছে না? ট্রান্সজেন্ডার শিখাইছে, ডারউইনের ভ্রান্ত মিথ্যা মতবাদ পড়াইছে, আর এক শয়তান তাড়াইছি ছাত্রদের রক্তের উপরে ক্ষমতায় বসে, আর এক শয়তান এখন যারা ক্ষমতায় আছে তারা আপনার সন্তানকে পূজায় পাঠাইতে না, আপনার ঘরকে পূজা মন্দির বানাইবার চক্রান্তে তারা লিপ্ত। তারা অলরেডি প্রতিবেদন জারি করেছে। তার মানে হলো অতি সত্বর আপনার ঘরটাকে হারমোনি আর ঢোল তবলার জায়গা বানাইবার চক্রান্ত তারা করতেছে। কোন পথে যাইবেন? সুতরাং রাষ্ট্রযন্ত্র আপনার সন্তান রক্ষা করবে এটার গ্যারান্টি নাই। হ্যাঁ, গ্যারান্টি তখন হবে যখন এদেশে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা হবে, সরকার যখন ইসলামের সরকার হবে, মুসলমানের ঈমান কেড়ে নেওয়ার ক্ষমতা তখন কোন শিক্ষাঙ্গনের বারান্দায় থাকবে না, তখন থাকবে না তখন। তবে আপনার সন্তান যেটা আপনার ঘরে আছে, আপনি এখন পিতা হিসেবে কয় নাম্বার পিতা হইব? হযরত থানভী বলেন, পিতা মোট তিন প্রকার। এক প্রকারের পিতা হলো সন্তান জন্ম দিয়ে ছাইরা দেয়, না শিক্ষা দেয়, না তালিম তরবিয়ত কোনো কিছু দেয়। যেমন ঢাকা শহরে যত বাবা খোর ইয়াবা খোর ছিনতাইকারী আছে, ওদের পিতৃ পরিচয় নাই। কোন পিতার ঔরসে জন্মাইছে, কিন্তু বাপেরা সন্তানের কোনো তরবিয়ত দেয় না, জায়গা দেয় না, শিক্ষা দেয় না, তাদেরকে রাস্তায় ছেড়ে দেয়। এরা হলো সর্বনিকৃষ্ট পিতা। আর একদল পিতা আছে যারা সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানদেরকে বেশি আদর করে, স্বর্ণের প্লেটে খাওয়ায়, ডুপ্লেক্স বাড়িতে রেখে যায়, ভালো গাড়ি দেয়, ভালো মোবাইল কিনা হাতে দিয়ে দেয়, ল্যাপটপ কিনা দেয়, এসি ঘর সন্তানরে সারা রাত অনলাইনে নিরিবিলি আড্ডা দেওয়ার জন্য দিয়ে দেয়, সব কিছু করে, বিদেশের ভার্সিটিতে তাকে পড়ায়, কিন্তু তাকে শিক্ষা দেয় কিন্তু দিন দেয় না। দিন না দেওয়ার কারণে এই সন্তানগুলা শিক্ষিত হয় বটে, কিন্তু এগুলো হয়ে যায় শিক্ষিত শয়তান, এগুলো হয়ে যায় শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত খুনি। বুঝা থাকলে বলেন তো, অশিক্ষিত চোর বেশি ভয়ঙ্কর নাকি শিক্ষিত চোর বেশি ভয়ঙ্কর? অশিক্ষিত ডাকাত বেশি ভয়ঙ্কর না শিক্ষিত ডাকাত বেশি ভয়ঙ্কর?
অশিক্ষিত খুনি তো রাস্তাঘাটে মারে, মানুষ মারে, আর হাসিনার মতো শিক্ষিত খুনি যারা, তারা আইন প্রণয়ন করে কলমের খোঁচা দিয়ে তারা নতুন নতুন জুলুমের আইন বানায় তারা রাজপথে হাজার হাজার মানুষকে তারা শহীদ করে ফেলে। তারা এগুলো হলো শিক্ষিত জালেম। তারা শিক্ষা দীক্ষা ডিগ্রি পেলেও মানুষ হওয়ার শিক্ষা তারা পায় না। এরাও হয় সমাজের হনুমানের দল, মানুষ থাকে না। আর এরা এত হনুমান হয় যে শিক্ষিত হওয়ার পরে গ্রামের মানুষ এখন মানুষই মনে হয় না। শেষ বেলায় কারোর কারোর তো নিজের বাপেরও মানুষ মনে হয় না। বন্ধুরা যদি বলে উনি কে, বলে এটা আমার কাজের লোক, রাখাল। নিজের বাবাকে রাখাল হিসেবে পরিচয় করায় দিতেও দ্বিধাবোধ করে না। শিক্ষিত অমানুষের খাতায় এগুলোর নাম চলে যায়। ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। এই পিতারাও সোনার চামচে সন্তানকে খানা খাওয়ায়, সোনার প্লেটে লালন পালন করে বটে, কিন্তু আদর করে সন্তানটাকে বেঈমান বেদিন বানায় রাস্তায় ছেড়ে। এরাও নিকৃষ্ট পিতা। আর এক প্রকারের পিতা আছে, সন্তানকে ভালো ভালো গাড়ি দিতে পারে না, কিন্তু তাদেরকে আদর্শ দেয়, আখলাক দান করে, তাদেরকে দিন দান করে। তখন সমাজের মধ্যেও এই সন্তানের কারণে পিতা সম্মানী, কবরেও সম্মানী, হাসরেও সম্মানী। তার ভাঙ্গা ঘরের সামনে দিয়া এলাকার মানুষ যায় আর কয়, বৃষ্টি আসলে তার ঘরের ভেতরে পানি প্রবেশ করে ঠিক, কিন্তু ওর এই চাল ভাঙ্গা ঘরে মহান আল্লাহ দুইটা সোনার টুকরা দান করছে, কখনো চোখ উঠায় রাস্তায় চলে। যদি আদর্শের সন্তান হয়, ভাঙ্গা ঘরে থাকলেও এই সন্তানের কারণে মা বাবা দুনিয়াতে ইজ্জতের মাকাম পেয়ে যায়। ঠিক না বে ঠিক? যারা বলেন। এই যে সন্তানগুলা, এর জন্য আপনাকে দোয়াও করতে হবে, মেহনতও করতে হবে। মেহনত, সন্তানদেরকে দিন শিখানোর জন্য আলাদা মেহনত। সন্তানদেরকে তাওহীদ শিখাইবেন, সন্তানদেরকে রিসালাত শিখাইবেন, সন্তানদেরকে হিকায়াতে সাহাবা শিখাইবেন, সন্তানদেরকে বেহেশতে জোর পড়াইবেন, হালাল হারাম শিখাইবেন, সন্তানদেরকে আকাবিরদের ইতিহাস পড়াইবেন, ইসলামের ইতিহাস পড়াইবেন, সন্তানদেরকে ইমানদারের পুরস্কার পড়াইবেন, সন্তানদেরকে গুনাহ করলে পরে কি ভয় কি ভীতি এটা দেখাইবেন। দিন শিখায় যদি একটা আদর্শ সন্তান জমিনের উপরে রেখে যান, তাহলে এটা হবে আখেরাতের ধন। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আখেরাতের ধন একটা সন্তান রেখে যায়, তাহলে সে কবরে শুয়ে যায়, কিন্তু আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এই সন্তানটা নেক সন্তান মা বাবার কবরে শুয়ে শুয়ে ইনকামের রাস্তা খুলে দেয়। সন্তানরা নেকির কাজ করে, কিন্তু এর একটা অংশ মা বাবার কবরে চলে যায়। সুতরাং।